ধর্ম হচ্ছে একমাত্র অল পুরাতন ধর্ম, Islam নতুন ধর্ম নয়। আদম আলাইহিস সালাম Islam নিয়ে এসেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম Islam এর জন্য এসেছিলেন, সুলেমান আলাইহিস সালাম Islam এর জন্য এসেছিলেন, মুসা আলাইহিস সালাম Islam এর জন্য এসেছিলেন। প্রত্যেক পয়গম্বর পৃথিবীতে একটা বার্তা নিয়ে এসেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? সব নবীকে আল্লাহ পাক একটা বার্তা দিয়ে পাঠাচ্ছেন। প্রত্যেক নবীর কালেমা আলাদা আলাদা ছিল, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ সকলের এক। কিন্তু তার সাথে আল্লাহ পাক সকলকে একটা এলান, একটা বার্তা দিয়ে পাঠিয়েছিলেন। আল্লাহ পাক আত্মার জগতে একটি মাহফিল করেছেন, সমস্ত মানব জাতির আত্মা একত্রিত করে আল্লাহ বলেছিলেন, আমি কি তোমাদের রব নয়? সবাই আল্লাহকে রব মেনেছেন। আর একটি মাহফিল আল্লাহ তাবারাক ওয়া তাআলা শুধু খাস লোকের জন্য করেছিলেন, যিনাদেরকে আমরা আম্বিয়া বলে জানি, রাসূল বলে জানি, নবী বলে জানি। তিনাদের আত্মাকে আল্লাহ পাক একত্রিত করে পবিত্র কোরআন পাকে আল্লাহ উল্লেখ করেছেন আয়াতে মিসাক, ইদ আখাদাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম ইলা আখিরিল আয়াত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমস্ত নবীর আত্মাকে একত্রিত করে বলেছিলেন, এই আমার পয়গম্বর আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত তোমরা দুনিয়াতে যাবে, নিজের কালেমা পড়ানোর পর আপন আপন মুরিদকে খবর দিবে, একজন নবী আসবে যার নাম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ।
কারীমের মধ্যে বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল Islam, নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে Islam. আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম যে ধর্মকে পছন্দ করেন, যে ধর্ম আল্লাহ পাকের বিধান অনুযায়ী চলে, সেই ধর্মের নাম হচ্ছে Islam. আর আমরা হচ্ছি Islam কে মাননেওয়ালা মুসলমান। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে যখন মানুষ জন্মগ্রহণ করে তো মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। সে ইহুদির বাড়ি হোক, খ্রিস্টানের বাড়ি হোক, জৈনর বাড়ি হোক, বৌদ্ধর বাড়ি হোক, Hindu র বাড়ি হোক, বাচ্চা যখন জন্মগ্রহণ করে মুসলমান হয়েই জন্মগ্রহণ করে। মুসলমান হয়ে জন্মগ্রহণ করার একটি কারণ হচ্ছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আত্মার জগতে সমস্ত মানব জাতির আত্মাকে একত্রিত করে আল্লাহ পাক জিজ্ঞাসা করেছিলেন, আমি কি তোমাদের রব নই? তো দুনিয়ার যত মানুষ আছেন এবং ইন্তিকাল করেছেন, কিয়ামত পর্যন্ত হবে, সকলের আত্মা আল্লাহ পাককে রব মেনে মাবুদ মেনেছেন আত্মার জগতে। তো আমরা সকলেই আত্মার জগতে মুসলমান হয়ে গেছি।
এই জন্য বাচ্চা যখন মায়ের পেটে থাকে মুসলমান, মায়ের গর্ভ থেকে যখন জন্ম নিল মুসলমান হয়ে। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, বাপ মা ইহুদি তো নিজের সন্তানকে ইহুদি ধর্মের কালচার দিয়ে ইহুদি বানিয়ে দেয়, বাপ মা নাসারা নিজের সন্তানকে নাসারা ধর্মের কালচার দিয়ে নাসারা বানিয়ে দেয়, বাপ মা Hindu নিজের সন্তানকে Hindu ধর্মের কালচার দিয়ে Hindu বানিয়ে দেয়। কিন্তু বাচ্চা যখন মায়ের গর্ভ থেকে দুনিয়াতে পরিবেশ করে, ভূমিষ্ঠ হয়, ওই বাচ্চা ওই সমাতে মুসলমান থাকে। কারণ আত্মার জগতে এক হাজারটা মাবুদ নয়, মাত্র একজন হক মাবুদ, যাকে আমরা আল্লাহ বলে জানি, তিনাকে মেনেই দুনিয়াতে এসেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন যে তোমরা অতক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত না মুসলমান হয়ে যাবে। অর্থাৎ মুসলমান করে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, মুসলমান হয়েই আল্লাহ আমাদেরকে কবরে যেতে বলেছেন। তো যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ চোখ দিয়েছেন, কান দিয়েছেন, হাত দিয়েছেন, জমিন দিয়েছেন, আসমান দিয়েছেন, সবচাইতে বড় নিয়ামত মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত বানিয়েছেন। সে আল্লাহ তাবারাক ওয়া তাআলা, চোখ আমাদের চোখের মালিক আল্লাহ, কান আমাদের কানের মালিক আল্লাহ, জবান আমাদের জবানের মালিক আল্লাহ, হাত আমাদের হাতের মালিক আল্লাহ, পাও আমাদের পায়ের মালিক আল্লাহ। প্রত্যেকটা বডির অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু আমাদের, কিন্তু এর মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ পাক যদি চাই চোখের জ্যোতি কেড়ে নিলে দেখা বন্ধ হয়ে যাবে, কানের শক্তি কেড়ে নিলে শোনা বন্ধ হয়ে যাবে, জবানের শক্তি কেড়ে নিলে বলা বন্ধ হয়ে যাবে, পায়ের শক্তি কেড়ে নিলে চলা বন্ধ হয়ে যাবে, হাতের শক্তি কেড়ে নিলে কর্ম করা বন্ধ হয়ে যাবে। সেই মহান রব্বুল আলামিন, যিনি কুল কায়নাতকে সৃষ্টি করেছেন, যিনি সবচাইতে বেশি পাওয়ারফুল, যিনি কোন শব্দের দ্বারাই কুল কায়নাতকে সৃষ্টি করেছেন, তিনি যখন চাইবেন কোন শব্দের দ্বারাই সারা পৃথিবীকে ফানা করে দিবেন। সেই রব্বুল আলামিন আমাকে আপনাকে মুসলমান করে পাঠিয়েছেন, মুসলমান হয়ে মরতে বলেছেন। এই জন্য আমাদেরকে মুসলমান হয়ে এসেছি, মুসলমান হয়ে থাকতে হবে, মুসলমান হয়েই কবরে যেতে হবে। এখন আপনাকে বলতে চাই, মুসলমান কাকে বলে? মুসলমান তাকে বলে যেই ব্যক্তি Islam কে মেনে চলে। Islam ধর্ম আমাদের ভারতের মাটিতে বিভিন্ন রকমের রাজা মহারাজা ভারতের মাটিতে এসেছে। এই ভারতের মাটিতে এক সময়তে মুসলিমদের রাজ ছিল, তারপরে ব্রিটিশদের রাজ ছিল, এখন বিজেপি সরকারের রাজ এসেছে। আপনারা অনেকে শুনেছেন, তাদের অনেক নেতা, তাদের সংগঠনের অনেক লোক, আরএসএস সংগঠনের অনেক লোক, তারা বলতে চায় যে Islam ধর্মের বয়স হলো সাড়ে চোদ্দশো বছর। ভারতের মাটিতে যত মুসলমান আছে এদের বাপ দাদা পূর্বপুরুষ সবাই Hindu ছিল। তো এখন যত মুসলমান ভারতে বসবাস করে তারা যেন ঘের অপসি হয়ে যায়।
বাড়ি ফিরে চলে আসে। অর্থাৎ বাপদাদা Hindu ছিল, পরে মুসলমান হয়েছো, তো আবার নিজের বাড়ি Hindu ধর্মে ফিরে চলে এসো, ঘর অপসি করে নাও। কিন্তু আপনাকে বলতে চাই, এই বিদ্যা, এই ইলিম আপনাকে জেনে রাখতে হবে। যদি এই রকম কথা কেউ বলে, এই রকম প্রশ্ন আপনার সামনে ছড়িয়ে দেয়, তাহলে তার জবাব আপনাকে জানতে হবে। আপনাকে বলতে চাই মুসলমান, আল্লাহ তাবারাক ওয়া তাআলার মনোনীত ধর্ম হচ্ছে Islam. Islam ধর্মের বয়স কত? সাড়ে চোদ্দশো বছর। Islam ধর্মের বয়স নয়। আপনি যদি ইতিহাসকে পড়েন, আল্লাহ পাকের কোরআনকে পড়েন, মহান রব্বুল আলামিনের কোরআন সাক্ষী দেয়, দুনিয়াতে শুধু আমাদের নবী নয়, আমাদের নবীর পূর্বে যত নবী এসেছেন, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত কোন নবী ইহুদি ছিলেন না, কোন নবী খ্রিস্টান ছিলেন না, কোন নবী অন্য ধর্মের ছিলেন না। আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রত্যেকটা নবী মুসলমান ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। Islam কে মাননেওয়ালা ছিলেন, Islam এর প্রচারকারী ছিলেন, Islam এর নবী ছিলেন, সবাই মুসলমান ছিলেন। এখন আপনাকে বলতে চাই, দুনিয়ার মাটিতে সর্বপ্রথম যেই মানুষের কদম পড়েছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বপ্রথম হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করার পর জান্নাতে রেখেছিলেন। মহান রব্বুল আলামিনের হিকমত, রব তাবারাক ওয়া তাআলা জান্নাতে যখন রাখলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, জান্নাতে যত ফল ফ্রুট আছে সমস্ত ফল তুমি খাও, তবে একটি ফলের নিকটে যেও না, যার নাম আমরা গেন্দুম বলে জানি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনার স্ত্রী তিনার স্ত্রী শয়তানের আপনার চালে এসে হযরতে হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আদম আলাইহিস সালামকে নিয়ে গিয়ে ফলটা খেলেন। আল্লাহ পাক তিনাকে জমিনে পাঠালেন। দেখেন বিরাদের Islam, দুনিয়াতে মানুষ আসে, মানুষের বাপ থাকে, মানুষের মা থাকে। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, তিনার বাবাও যদি না থাকে তবে তিনি মায়ের গর্ভে থেকে এসেছেন। কিন্তু আদম আলাইহিস সালাম যিনার কোনো বাপ নাই, যিনার কোনো মা নাই, বাপ মা না থাকার কারণ হচ্ছে তিনার পূর্বে কোনো মানুষ ছিলেন না, তিনি হচ্ছেন সর্বপ্রথম মানুষ। মহান রব্বুল আলামিন ওই আদম আলাইহিস সালাম, যিনি মুসলমানের আদি পিতা, Hindu ভাইদের আদি পিতা, খ্রিস্টানের আদি পিতা, ইহুদির আদি পিতা, দুনিয়াতে যত রকমের লোক আছে, সারা পৃথিবীর মানুষ যত হয়েছে কিয়ামত পর্যন্ত হবে, কবরে থাকনেওয়ালা, জমিনের উপরে থাকনেওয়ালা, প্রত্যেকটা মানুষের জড়, প্রত্যেক মানুষের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম, যাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বপ্রথম মানুষ বানিয়ে দুনিয়ার মাটিতে পাঠিয়েছেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক ভারতের মাটি সারানদ্বীপ নামক পাহাড়ের উপর অবতীর্ণ করেছেন। বর্তমানে যেই মাটিটাকে শ্রীলঙ্কা বলা হয় সেই জায়গাতে অবতরণ করেছেন। এখন আপনাকে বলতে চাই, দুনিয়ার যিনি সর্বপ্রথম মানুষ, সমস্ত ধর্ম মান্যকারীর আদি পিতা আদম আলাইহিস সালাম কোন ধর্মের লোক ছিলেন? তিনি কি ইহুদি ছিলেন? তিনি কি খ্রিস্টান ছিলেন? তিনি কি জৈন ছিলেন? না, আল্লাহ পাকের কোরআন সাক্ষী দেয়, দুনিয়াতে যে সর্বপ্রথম মানুষ নিজের কদম রেখেছেন আদম আলাইহিস সালাম, তিনি অন্য ধর্মের ছিলেন না, তিনি মুসলমান ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি Islam ধর্মের ছিলেন, তিনি মুসলমান ছিলেন। তো বোঝা গেল দুনিয়াতে সর্বপ্রথম কদম মুসলমানের পড়েছে, সর্বপ্রথম মানুষ মুসলমান হলো। তো ঘের অপসি আমাদের করার প্রয়োজন নাই, ইহুদি হোক খ্রিস্টান হোক, পৃথিবীতে যারা আমাদেরকে বলতে চায় ঘর অপসি করে নাও, আমরা তাদেরকে বলতে চাই, এককালীন মুহাম্মদ রাসূলুল্লাহ আসার পূর্বে আমাদের পূর্বপুরুষরা মক্কার মাটিতে তারা আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজা করেছে, আল্লাহকে ভুলে গিয়ে চন্দ্রের পূজা করেছে, আল্লাহকে ভুলে গিয়ে সূর্যের পূজা করেছে, আল্লাহকে বাদ দিয়ে বিভিন্ন রকম জিনিসের পূজা করেছে। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়ে আমাদেরকে সঠিক রাস্তা দেখিয়েছেন। তো আমরা নবী আসার পরে অন্য রাস্তাতে যাইনি, যেটা আমাদের পূর্বের পুরুষ আদম আলাইহিস সালাম সর্বপ্রথম যে রাস্তা নিয়ে এসেছিলেন Islam, আমরা ওই ইসলামে ফিরে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তো যারা মুসলমান হয়ে গেছেন, আমাদের যারা মুসলমান হয়েছি আমরা, আমরা তো আমাদের পূর্বপুরুষের দিকে ফিরে গেছি। আসল ঘের অপসি তো আমাদের হয়ে গেছে। এখন পর্যন্ত যারা Islam কে বুঝতে পারেনি, Islam কে কবুল করেনি, তাদের কর্তব্য হচ্ছে আল্লাহ পাকের কোরআনকে তেলাওয়াত করো। আর আল্লাহ পাকের কোরআন যদি তেলাওয়াত করো তো বাহাত্তর জাহান্নামী ফিরকার করা অনুবাদ নয়, বারেলির সরতাজ ইমামে আহলে সুন্নাতের করা তারজামা কানজুল ঈমানকে কিনে আল্লাহর কোরআনকে পড়ো, সারা পৃথিবী বুঝে যাবে যে Islam ধর্মই হচ্ছে সত্য। কারণ Islam ধর্ম নিজের হাতে মাবুদ তৈরি করে না, বরং মাবুদই Islam ধর্ম তৈরি করেছেন মুসলমান। এই জন্য আপনাকে বলতে চাই, Islam এর বয়স সাড়ে চোদ্দশো বছর নয়, Islam এর বয়স সাড়ে চোদ্দশো বছর পুরাতন নয়। Islam এর বয়স দুনিয়াতে যখন প্রথম মানুষের কদম পড়েছে তখন থেকে Islam জমিনে চালু হয়েছে। তবে Islam এর শেষ প্রফেট, Islam এর শেষ পয়গম্বর, Islam এর আখরি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এসেছেন কমবেশ সাড়ে চোদ্দশো বছর পূর্বে। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? তাহলে ঘেরো ওয়াপসি কাদের করা প্রয়োজন? যারা আমাদেরকে বলতে চাই, আমরা তো ভারতীয় মুসলমান, আদম আলাইহিস সালাম সকলের আদি পিতা, আমরা ভারতের সংবিধানকে মানি। আমাদের বক্তব্য হচ্ছে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম ভারতে কদম রেখেছেন, তো ভারত আমাদের কোনো ব্যক্তির পরের জায়গা নয়, সবারই বাপের জায়গা। আর বাপের জায়গার জন্য বেটা জীবন দিতে পারে, বাপের জায়গা ছাড়তে পারে না। তো ভারতের যারা বলতে চায় ঘের অপসি করে নাও, পাকিস্তান চলে যাও, বাংলাদেশ চলে যাও, শোনো, ভারতের মাটিতে আমরা কেরায়াদার নয়, এই জমিনে আমাদের বাবা কদম রেখেছেন, আমাদের বাপের জমি হলো ভারত।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তো বাপের জমি থেকে কি সন্তানকে ভাগতে বলা মানে এর চাইতে মূর্খতা কিছু হতে পারে? এর চাইতে বেশি বড় জেহালত কিছু হতে পারে? এই জন্য আপনাকে বলতে চাই, Islam ধর্ম হচ্ছে একমাত্র অল পুরাতন ধর্ম, Islam নতুন ধর্ম নয়। আদম আলাইহিস সালাম Islam নিয়ে এসেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম Islam এর জন্য এসেছিলেন, সুলেমান আলাইহিস সালাম Islam এর জন্য এসেছিলেন, মুসা আলাইহিস সালাম Islam এর জন্য এসেছিলেন। প্রত্যেক পয়গম্বর পৃথিবীতে একটা বার্তা নিয়ে এসেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? সব নবীকে আল্লাহ পাক একটা বার্তা দিয়ে পাঠাচ্ছেন। প্রত্যেক নবীর কালেমা আলাদা আলাদা ছিল, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ সকলের এক। কিন্তু তার সাথে আল্লাহ পাক সকলকে একটা এলান, একটা বার্তা দিয়ে পাঠিয়েছিলেন। আল্লাহ পাক আত্মার জগতে একটি মাহফিল করেছেন, সমস্ত মানব জাতির আত্মা একত্রিত করে আল্লাহ বলেছিলেন, আমি কি তোমাদের রব নয়? সবাই আল্লাহকে রব মেনেছেন। আর একটি মাহফিল আল্লাহ তাবারাক ওয়া তাআলা শুধু খাস লোকের জন্য করেছিলেন, যিনাদেরকে আমরা আম্বিয়া বলে জানি, রাসূল বলে জানি, নবী বলে জানি। তিনাদের আত্মাকে আল্লাহ পাক একত্রিত করে পবিত্র কোরআন পাকে আল্লাহ উল্লেখ করেছেন আয়াতে মিসাক, ইদ আখাদাল্লাহু মিসাকান নবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম ইলা আখিরিল আয়াত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমস্ত নবীর আত্মাকে একত্রিত করে বলেছিলেন, এই আমার পয়গম্বর আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত তোমরা দুনিয়াতে যাবে, নিজের কালেমা পড়ানোর পর আপন আপন মুরিদকে খবর দিবে, একজন নবী আসবে যার নাম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ। যেই নবীকে যদি সৃষ্টি না করা হতো আদমের নবুয়ত হতো না, মুসা আলাইহিস সালামকে সৃষ্টি করা হতো না, কোন নবীকে পাঠানো হতো না। সমস্ত নবীর ইমাম, সমস্ত নবীর নবী, সমস্ত নবীর সর্দার মুহাম্মদ রাসূলুল্লাহ জমিনে আসবে। এই বার্তা আদম তুমি তোমার উম্মতকে পৌঁছে দিও, ইব্রাহিম তুমি তোমার উম্মতকে পৌঁছে দিও, মুসা তুমি তোমার উম্মতকে পৌঁছে দিও। ব্যাপারটা দেখেন, আল্লাহ পাক আমার আপনার নবীকে কত মর্যাদা দান করেছেন, সম্মান দান করেছেন। মহান রব্বুল আলামিন জামানা আদমের চর্চা মুস্তাফার, জামানা ইব্রাহিমের চর্চা মুস্তাফার, জামানা মুসা আলাইহিস সালামের চর্চা মুস্তাফার, জামানা লূত আলাইহিস সালামের চর্চা মুস্তাফার। প্রত্যেক নবী নিজের জামানাতে নিজের কলমা পাঠ করিয়েছেন, সাথে সাথে মুস্তাফা জানে রহমতের চর্চাও করেছেন। এই জন্য বিরাদের Islam কিয়ামত পর্যন্ত আমার আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতু সালাম হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চর্চা হবে। মিলাদুন নবী কি জিনিস? মিলাদের বাহানায় নবীর চর্চা করা। কিয়াম কোন জিনিস? কিয়ামের বাহানায় নবীর চর্চা করা। ফাতিহা কি জিনিস? ফাতিহার বাহানায় নবীর চর্চা করা। পৃথিবীতে আহলে সুন্নাত ওয়াল জামাত যত কর্ম করছেন মুসলমান, এই সমস্ত কর্ম হচ্ছে এই কর্মের মাধ্যমে নবীর মুহাব্বতকে জাতির অন্তরে ভরে দেওয়া, নবীর সম্মানকে জাতিকে জানিয়ে দেওয়া। আর পৃথিবীর মানুষ জেনে নাও, জমিন তো ফেনা হবে, আসমান তো ফেনা হবে, যখন আল্লাহ পড়নেওয়ালা থাকবে না, মুহাম্মাদের দুরূদ পড়নেওয়ালা স্বয়ং আল্লাহ থাকবে। বলেন সুবহানাল্লাহ। কেউ থাকবে না, কিন্তু আমার আপনার নবীর সালাম পড়নেওয়ালা আল্লাহ থাকবে, দুরূদ পড়নেওয়ালা আল্লাহ থাকবেন। আল্লাহ পাক পবিত্র কোরআন সূরাতুল আহজাব বাইশ পারা আয়াত নাম্বার ছাপ্পান্ন, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলছেন আমি আল্লাহ, আমার ফেরেশতা মণ্ডলী নবীর প্রতি দুরূদ পড়ে। সুবহানাল্লাহ। ইউসাল্লুনা আলান নবী, দুরূদ পড়ছে, পড়বে কিয়ামত পর্যন্ত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের হাবিবের জিকির এত উঁচা করেছেন, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেখান যেখানে আল্লাহর ইবাদতের মধ্যেও নবীর জিকির। আর জোরে হবে না সুবহানাল্লাহ? আচ্ছা বলেন তো বাবা, নামাজটা কার ইবাদত? জি, নামাজ শুধু আল্লাহর জন্য পড়া হয় না? নামাজের মধ্যে নবীর জিকির আছে না নাই? জোরে বলেন। আজানে, কোরআন পাকে, কবরে, হাসরে, পুলসিরাতে, মিজানে। স্পেশাল করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা হাসরের ময়দানে মাকামে মাহমুদ কায়েম করবেন নবী মুস্তাফার জিক্র আজকার করার জন্য, সম্মানকে বয়ান করার জন্য। এই জন্য আপনাকে বলতে চাই মুসলমান, একটা বার্তা আপনাকে দিতে চাই, Islam হচ্ছে সত্য ধর্ম। আল্লাহর শুকরিয়া আদায় করেন, আল্লাহ পাক আমাদেরকে মুসলমান করে মুসলমান করে দুনিয়াতে পাঠিয়েছেন। আজ আপনাকে বলতে চাই, Islam ধর্মের ব্যাপারে আল্লাহ বলছেন, তোমরা Islam এর রশ্মিকে, আল্লাহর রশ্মিকে মজবুত করে ধরে নাও, ফিরকাতে বন্টন হয়ে না, দলে দলে ভাগ হয়ে না। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর পূর্বে আমাদেরকে সচেতন করে গিয়েছেন। আল্লাহর হাবিব বলেছেন, আমার উম্মত, আমার Islam এ আমার উম্মতের মধ্যে তেহাত্তরটি ফিরকা হবে, তেহাত্তরটি ফিরকা হবে। সবাই বলবে আমরা জান্নাতি, সবাই বলবে আমরা জান্নাতি, সবাই বলবে আমাদের দলে এসো, আমরা সঠিক। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে বার্তা দিয়ে দিয়েছেন, কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা দল জান্নাতে যাবে, মা আনা আলাইহি ওয়া সাহাবি, যেই দলে আমি আমার সাহাবা আছি। জোরে বল সুবহানাল্লাহ।